শুক্রবার সকাল থেকেই শিয়ালদা বনগাঁ রানাঘাট এবং শিয়ালদা কৃষ্ণনগর রুটে চালু হলো এসি লোকালের যাত্রী পরিষেবা। এই নিয়ে মোট তিনটি এসি লোকাল ট্রেন চলবে পূর্ব রেলের শিয়ালদা শাখা থেকে। নিত্যযাত্রীদের আরাম ও সুবিধার কথা মাথায় রেখে এসি লোকাল ট্রেনের পরিষেবা বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে রেল কর্তৃপক্ষ। রবিবার বাদে সপ্তাহে ছদিন মিলবে এই পরিষেবা। আজ সকাল নটা বেজে আটচল্লিশ মিনিট নাগাদ শিয়ালদা স্টেশন থেকে কৃষ্ণনগরের উদ্দেশ্যে প্রথম এসি লোকাল ছেড়ে যায়। অন্যদিকে রানাঘাট থেকে বনগাঁ হয়ে শিয়ালদায় আসে আরেকটি এসি লোকাল। এতদিন শীততাপ নিয়ন্ত্রিত এক্সপ্রেস ট্রেন চড়েছে সাধারণ মানুষ, তবে এই প্রথমবার এসি লোকাল ট্রেন চাপতে পেরে উচ্ছ্বাসিত যাত্রীরা। যাত্রীদের চাহিদা মেটাতে আগামী দিনে আরও একাধিক এসি লোকাল চালানোর পরিকল্পনা নেবে ইস্টার্ন রেলওয়ে, এমনটাই খবর সূত্রে।
আমি বনগাঁ থেকে এসেছি।
কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো, মানে খুবই সুন্দর, খুব আরামি ট্রেন। আর একশো কোটি টাকা ভাড়া নিয়েছে বনগাঁ থেকে শিয়ালদা অবধি। আর এর এরপর যদি বনগাঁ থেকে একটা উত্তরবঙ্গ ট্রেন দেয়, আর একটা যদি আপনার দীঘা ট্রেনটা চালু করা, যদি যত শিগগিরই চালু হয় খুব ভালো লাগবে আমাদের। আমরা চাচ্ছি তাড়াতাড়ি এসব হোক, আরও দুই চারটে এই ট্রেন চালু হোক।
আমি ঠাকুরনগর থেকে।
কেমন লাগলো প্রথমবার এসি ট্রেন?
ভীষণ ভালো লেগেছে, মানে ভীষণ। আর মানে আমাদের বনগাঁ থেকে মানে এসি ট্রেন তো খুব আনন্দেরই একটা ব্যাপার। মানে আগে তো আমরা দূরপাল্লার ট্রেনে সব এসিতে যেতাম, এখন বনগাঁ থেকে আমরা আসবো শিয়ালদা এসি ট্রেন, এটা ভেবে ভীষণ মজা হচ্ছে।